তো গাইস এখন আমরা আমাদের গোল্ডের সংখ্যা তোমরা দেখতেই পাইতেছো যে কত আছে। তো আমরা করি অ্যান্ড ফাইনালি একটা প্লেনে, সরি প্লেনে তো বলে মেবি আমি ফার্স্ট খেলতেছি সিওসিতে। অলরেডি আমরা কিন্তু 60 সরি 6 লেভেল আছে। এখন আমরা এগুলো বসাবো আর এটা একটা কাস্টমাইজ করবো যে কিভাবে দেখা যাক। শখ করছে ভাই, শপে কি দেয় এটা তো বুঝি না। সিরিয়াসলি গেমটা ভাই এটা অনেক সুন্দর একটা Game, এটা বুদ্ধির একটা Game, এটা বুদ্ধি দিয়ে খেলতে হয়। এখন আমি ফ্রি ফায়ারে ব্যাক করি। Start war, start war, center and please please. আমার ফ্রেন্ডের এই জিনিসটা কিভাবে মানে ও বুঝছি বুঝছি, আচ্ছা দিয়ে দিয়ে দিই ক্যান্সেল দিলে ক্যান্সেল ক্যান্সেল। আগে আমার ফ্রেন্ডকে আজ করতে হবে যে কিছু খেলবে কিনা। আমরা রিটার্ন হোম দিলাম। অ্যান্ড ও ভালো পরিমাণে গোল্ড কিন্তু আমরা পাইতেছি গাইস। আমরা এখন হামলা করবো দেখি একটা আমরা তোমরা কারা কারা Coc ফ্যান অবশ্যই কমেন্ট করে জানাইবে। এন্ড ফ্রি ফায়ার আমরা ভালো একটা, এটা কিন্তু একটা বুদ্ধির একটা Game.
তো তোমরা কি ধরনের Game প্লে দেখতে চাও অবশ্যই সেটাও কমেন্ট করে জানাও। আর আমরা আগে পরে কয়েকদিনের মধ্যে ফ্রি ফায়ার Live আনবো, সমস্যা নেই। এখানে সবগুলোই কি ভাই 7 লেভেলের ভাই, এত 7 লেভেল আসতেছে কেন বুঝতেছি না ভাই। আমার যে ক্যারেক্টার আছে এগুলোর মধ্যে আমি হামলাই দিতে পারি না, সেখানে কোনো 7 লেভেল। তো আমি হচ্ছে একটা একটা হামলা ভাই। তোমরা কারা কারা সিরিজ খেলো অবশ্যই কমেন্ট করে জানিও ভাই। আমি তো
1 মিনিট 40 সেকেন্ড, আর 1 মিনিট 40 সেকেন্ড আছে। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
ও 15টা রিভাইভ, এখানে দেখতে পাচ্ছ যে 15টা বাহ, 3 স্টার 100% এখানে। যাক ভাই, তোমরা সাবস্ক্রাইব করে নাও, তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আমরা নেক্সট আরেকটা প্লেন হামলা করব, তার আগে আমরা এগুলো একটু আপডেট করে নিতেছি। আচ্ছা, এগুলো কি বেস্টে? ও মাই গড, 11টা ডায়মন্ড লাগে, ঠিক আছে। এছাড়া আমার কাছে অনেক সাউন্ডটা কমাই দেবো নাকি ভাই? কারো কি শুনতে সমস্যা হইতেছে কিনা সবাই কমেন্ট করে জানাই দিও। আর চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করে। আমরা কয়েকদিনের মধ্যে ফ্রি ফায়ার Live আসবো আবার। ওকে, Coc খেলতেছি আমরা। আর এটাতে ভালো লাগে না আমার, এই কি বল ওই জায়গাটা আমার নিজের ম্যাপ। যাই হোক, তোমরা কারা কারা Coc খেলো ভাই অবশ্যই কমেন্ট করে দিও। আমি নতুন নতুন খেলতেছি, সো এত কিছু বুঝি না। তোমরা যারা বুঝো এই Game টা সম্পর্কে সবাই কমেন্ট করে জানাই দিও। আর এটা কি ভাই, পুরো ভাই পুলিশের কল আবার এসে পড়ে, বুঝি না। চলো আরেকটা অ্যাটাক দিব নাকি? আরেকটা অ্যাটাক দিয়ে আসি নাকি? সবাই কমেন্ট করে দিও। হ্যাঁ, আর সবাই মাস্টার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর নতুন নতুন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমরা সব Game ই খেলে থাকি। ও মাই গড, এটা ভাই 8 লেভেলের বাড়ি ভাই, চাইনিজ এর কাছে এটার লগে পারা যাবো না ভাই। এটা 8 লেভেলের ভাই। দেখি নেক্সট আমরা দেখি আর কোথাও আছে ভাই। এটা কয় লেভেলের বাড়ি ভাই? এটা 6 লেভেলের। এখানে ভাই এটা এত কড়া দিয়েছে ভাই, এটা পারবো কি না? না এটা দিব নাকি হামলা? চুপ ভাই, 26টা ভাই কাটকাবো ভাই। এটা তো ভাই হামলা করবো না ভাই। বোমা ও ভাই পারছি, সাবাস। আমার দিকে তো এটা কজন মারা যায় দেখো। এটা এখানে আমার কি বলতো, এটা করে না ভাই রে ভাই, গোলেমের আওয়াজটা একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারবেন না কি করে পারবো দেখতে পারবো না। এটা তাড়াতাড়ি ফাটা, এটা তাড়াতাড়ি ফাটা। আমরা কিন্তু আমরা একেবারে চান্সে জিতে সবাই। ও ভাই হেরে যাবো মনে হয় ভাই, হেরে যাবো, হেরে যাবো। করবো।
ভাই কি রে ঝামেলা করে, এটা ভাই অনেক ঝামেলা করে। হাইরা গেছি, হাইরা গেলাম। Shit man, সমস্যা নেই, আমরা পরের Match আমরা পাবো। বাট এটা কি ভাই, আমরা কিন্তু 26টা ভাই কাপ পেয়েছিলাম, 26টা কাপ ভাই সাহেব। যাই হোক, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। ও ও তোমরা কারা কারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যারা যারা Coc অ্যাড হইতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এটা কিন্তু ভাই ফ্রি ফায়ারের মতো অনেকটাই, মানে কেমন এটা গিল্ড আছে যেখানে তোমার খেলা উন্নত হবে, প্লাস একটা লেভেল বাড়াতে হবে। আর এই গেমটা ভাই কিন্তু অনেক মজার একটা Game, এগুলো কিন্তু টুর্নামেন্টও হয়। আর এই গেমটা আমি অনেক নতুন প্লেয়ার, আমি এখানে আমি এই গেমটা সম্পর্কে বেশি কিছু জানি না, তোমরা জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাই দাও। এই গেমটা সম্পর্কে আমার বেশি বেশি জানতে হবে। শেষ, আমরা হেরে গেছি কিন্তু এখানে প্রায়। তো আমরা নেক্সট আমরা ভালো কিছু করার ট্রাই করবো। তার আগে আমার এখানে সাউন্ডটা একটু কমানো লাগবে, আর হাই করলে অনেক বেশি হাফ দিব আমরা। ওকে, পারফেক্ট হয়ে গেছে। এখন বললো যে তোমরা শুনতে সমস্যা হয়েছে কি না করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। অনেক কষ্টে ভিডিও বানাতে হয়, খেলতে হয়, নিজের লেভেল আপ বাড়াতে হয়, তারপর যাক মজা পাওয়া যায়। তোমরা কারা কারা Coc খেলো অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর আমাদের যে গিল্ড আছে, মানে এখানে একটা গিল্ডের মতো মাইক লেন নিচে, এখানে আমাদের ফ্রেন্ড আছে, ও ভালো খেলে, আবার ও আবার ভালো খেলে। আর এখানে ওরা এটা একদিন নিব, ওরা এটা একটা খেলা দেখাবো যারা কিন্তু জোস। ধরো আমরা নতুন একটা ক্লেনে হামলা দিব। আচ্ছা, আমরা এখন একটা অ্যাটাক দিব। আমরা অ্যাটাক দেওয়া শুরু করি। এখানে ভাই আমাদের লেভেল বাড়ার সাথে সাথে কয়েনগুলো বেড়ে যায়। এই গেমটা কিন্তু এই দিকটা একটা দুঃখজনক যে প্রথম আমরা 10 মানে গোল্ড 10 গোল্ডে দিই। ও ভাই এটা কয় লেভেল ভাই? 8 লেভেল ভাই, জোস ভাই। এটা পারবো না, এটা মারা সম্ভব? এটা কি মারতে পারবো ভাই? এটাকে আমরা হারাইতে পারবো? মনে হয় ভাই হারাইতে পারবো, হারাইতে পারবো না। যাক আমার নতুন আরেকটা দেখি। এ ভাই এটা কি বট? এটা রে ভাই সেকেন্ড টাইম দাঁড়াই দিন, দাঁড়াও দেও আমি কি লেভেলের প্রো প্লেয়ার। ফুল স্টাইলে আমরা মারবো নাকি? হ্যাঁ যাই হোক, এখন আমরা আগে ফাটাই নিতে হইব। এই আমার ফাটাই দিছে।
এটা তার মাথায় মোবাইলে তার আগে এখানে আমরা কাজ করি, এখানে আমরা টাইম চলতেছে, এখানে আমরা টাইম আমাদের কাছে শেষ করা লাগবে, নয়তো আমরা হেরে যাবো। তো আমাদের আমরা উইন ভাই জিতে গেছি ভাই। বাট আমাদের কিন্তু কয়েন হয়ে গেছে। দেখো আমাদের গোল্ডের দিকে একটু তাকাও, নজর দাও, দেখতে পাবো। আর ভাই সবচেয়ে বড় কথা মোবাইলে চার্জ নেই, এটাই সমস্যা। কি করতে যে এখন Live করতে আসছিলাম, প্যারা প্যারা 3 স্টার পেয়ে গেছি আমরা। নেক্সট আমরা আরেকটা প্লেস হামলা দিব, সরি ক্লেনে হামলা দিব। তো আমরা এখানে আবার কাস্টমাইজও করতে হইব। তার আগে আমরা এটা দেখি এটা করতে দেয় কিনা, আর আমাদের এখানে ইভেন্টগুলো কমপ্লিট করে নিব। বড় অ্যাটাক দিব নাকি ভাই? বড় অ্যাটাক দিলে কি পারবো? একটা কাজ করুন, বড় অ্যাটাক দিব, একটা বড় অ্যাটাক দেওয়া যাক। একটা বড় অ্যাটাক দিব এখন।
এখান দিয়ে না, বড় একটা জানি কোথায় দেয় ভুলে গেলাম। এটাকে স্টপ ওয়ার, না না স্টপ ওয়ার করবো। এখান থেকে বের হয়ে নিব, হোমে গিয়ে এখানে এই যে অ্যাটাক, আমরা বড় একটা অ্যাটাক দিব গাইস, দেখি এই অ্যাটাকটা আমরা জিততে পারি কিনা। তোমরা সবাই যারা যারা চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। কিভাবে শুরু করবো গাইস, আমি কিন্তু নিউ প্লেয়ার, আমি কিন্তু নতুন নতুন Coc খেলি, আমি বুঝতেছি না কীভাবে শুরু করবো। তোমরা যারা যারা খেলো একটু কমেন্ট করে জানাই দিও। এটা হামলা করবো নাকি? এটা হামলা করবো? এটা কি কি ও ভাই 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 ও ভাই
ভাই আমি।
দেখি ড্রাগন গুলো ছেড়ে গেছি, ব্যাড লাক। কাজ করি আপাতত বের হয়ে যাই, আমরা আরো প্র্যাকটিস করবো, প্র্যাকটিস করার পর আমরা হামলা দিব, তখন দেখবা তোমাদের ভাই কিভাবে ওদেরকে হারায়। তোমাদের ভাইয়ের এখন লেভেল অনেক কম, মাত্র 6 লেভেল। তো দেখি কি করা যায়। আর তোমরা কারা কারা এই Game টা খেলো অবশ্যই কমেন্ট করে জানাই দাও, আর যারা যারা খেলো না খেলবা অবশ্যই তারাও জানাই দাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এন্ড লাইক করতে ভুলে যেও না। আমরা এখানে কোথায়?
এখান থেকে কোনো আমরা এই জায়গায় আমরা আরো একটা নিজেদের অন্য একটা ক্লেম, আরো একটা আমাদের আইডি দিয়ে হামলা করবো। এন্ড সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। আমরা ফ্রি ফায়ার Live কিন্তু কিছু করার মধ্যে আমরা ফ্রি ফায়ার Live করবো। ভালো একটা ভাই পাইতেছি না তো কোনো ফ্রি ফায়ার Live করা আছে ভাই। তোমরা যারা যারা ফ্রি ফায়ার Live দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাই দিও। এখানে ভাই এটা কি আমরা ভুঁইয়ে এমন আরো কমেন্ট করে জানাই দিও কারা কারা এই Game টা খেলো এবং তোমাদের লেভেল কত এটাও কমেন্ট করে জানাই দিও। আমার লেভেল অনেক কম, 6 লেভেল, এবং তোমাদের লেভেল কত অবশ্যই কমেন্ট করে। কাজ করলে এটা আমাদের লাস্ট হামলা গাইস, এটা আমাদের লাস্ট হামলা। দেখি তোমাদের কি মনে হয় এটাকে আমরা জিততে পারবো? কমেন্ট করে জানাও। এই হামলায় কি আমরা জিততে পারবো? লাস্ট আমরা যেটা দিব অ্যাটাক করবো আমরা, যেটা লাস্ট অ্যাটাকে আমরা কি উইন হতে পারবো? যেটাই আমরা অ্যাটাক করি না কেন আমরা কি জিততে পারবো কিনা কমেন্ট করে জানাও। এটা কি এত কমই নিব না, বেশি হওয়া লাগবে। 6 লেভেল দুইটা, না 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 না, তো কম কে লিগা ভাই, এটা আবার বেশি। এখানে সবগুলো কম কমই পাই কেন আমি বুঝি না। 6টা আর দুইটা মাত্র না, এত কম কীভাবে পাওয়া যায় বুঝি না। কারা কারা এই Game টা খেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আবার 7 লেভেল আছে, হারাইতে পারতাম, এটা আমি হারাইতে পারতাম। ছি, 7 লেভেল হইতে সুন্দর করে সাজাইতে পারে না, আমি ইজি হারাইতে পারতাম ভাই। বোকা হয়ে গেলাম পুরো। শুধু ওরা ঘুরতে থাকবে আর হচ্ছে থাকবে। এখানটা কিন্তু এদিকে খেলে নিচ্ছি গাইস, কি মনে হয় জিততে পারবো? ও মাই গড, কি উড়ে দিতেছে আমাকে ভাই। কেন ভাই?
মুখগুলো খেলা দিচ্ছি ভাই, আমরা কি জিততে পারবো? I don't know, I don't know, I don't know.
আমরা বুঝে করতে পারবো না।
Channel subscribe করো না, চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করে নাও। আমরা নতুন নতুন Game আবার Live আসবো। তোমরা পরের Match এ কি Game চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। পরের বার কি Game Live চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এন্ড তোমরা যে কোনো Game এ যদি আমার সাথে অ্যাড হতে চাও, ফ্রেন্ড হতে চাও, অবশ্যই কমেন্ট করে এটাও বলে দিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমরা এটা উইন ভাই, এটা আমরা উইন, বাট আমাদের লুট করতে হবে। যত লুট করতে হবে ততটাই আমাদের লাভ। এখনো কিন্তু ওদের 37,000 টাকা আছে, মানে কয়েন আছে, গোল্ড। আর এগুলো কি বলে আমি জানি না। মাইনক্রাফটে অ্যাড হতে চাও, সমস্যা নাই গাইস, মাইনক্রাফটও আমরা কিন্তু খেলি। মাইনক্রাফটে কারা কারা অ্যাড হইলো এটা বলে দিও। সব গেমই মোটামুটি খেলা হয়। গেমারদের আসলে সব গেমই পছন্দ করে, এবং কি খেলে টেস্ট করা হয়। আমি কিন্তু ভাই Coc খেলতাম না,
গেমটা কিন্তু আসলে অনেক মজা। তোমরা যারা যারা খেলবো অবশ্যই কমেন্ট করে জানাইও।
লাস্ট Match আমরা জিততে পারবো? আর 30 সেকেন্ড বাকি ভাই, মনে হয় না জিততে পারবো ভাই, মনে হয় না জিততে পারবো। আমাদের যে পরিমাণে প্রথম দিয়ে মাইর দিছে ওরা, এর কারণে ওরা হয়তো জিতে যাবে এখন। ও নো, আর 20 সেকেন্ড, 20 সেকেন্ড গাইস, আর 20 সেকেন্ড। এখন আমাদের আরো লুট করা বাকি আছে। বুইয়া হবে, হবে না, হবে না, শিট, ও নো, হবে না। 5 সেকেন্ড। এখনো লাস্টে দুইটা বাকি আছে, যে বনফায়ারেরটা আরেকটা এই যেটা কি টয়লেট নাকি আল্লাহ জানে। যাই হোক, টয়লেটের মতোই লাগে, লাগে যে টয়লেটের একটা জিনিস, বুঝি না এটা। যাই হোক, কারা কারা Coc গেমটা খেলো অবশ্যই কমেন্ট করে জানাই দাও এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমরা কিন্তু সব গেমই লাইক করে থাকি। আর অন্যান্য Game এ তোমরা অ্যাড হতে চাইলে, ফ্রেন্ড হতে চাইলে অবশ্যই কমেন্ট করো। ফ্রি ফায়ার, মাইনক্রাফট ইত্যাদি যেসব Game আছে এগুলো। এন্ড দেখা যায় এখন আমরা কি এটা কাস্টমাইজ করবো কিনা, একটু পাল্টাপাল্টি করবো, Game চেঞ্জ করবো এমনভাবে। ভাই আমার এটা সাজাতে হবে সুন্দরভাবে, যাতে কেউ হামলা করলে আমি জিততে পারি। এমনভাবে সাজাতে লাগবে যেটা হামলা করলে আমি সহজে জিতে যাই। কিভাবে সাজাবো এটাই বুঝি। পর নেক্সট ভিডিওতে এমনভাবে সাজাবো এন্ড লেভেলটা আরো হাই করে দিব।
আজকের ভিডিও এই পর্যন্ত রাখি। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর এটাতে ভাই কিন্তু অ্যাড হওয়া যায়। এখানে বারো বলতে স্টার্ট ওয়ার, ভাই আজকে স্টার্ট ওয়ার করবো না ভাই, আমার ফ্রেন্ড আগে যা বলুক, কারণ এই ক্লেনটা আমার না, এই ক্লেনটাও এনেছে, আমি আর জয়েন হয়েছি। তো তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এন্ড টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।